এই সাজ পিঠাটা আপনারা এয়ারটাইট বক্সে রাখতে পারবেন অন্তত 7-8, কত ঝুরঝারা। এটা এইভাবে রেখে এক সপ্তাহের মতো আপনারা খেতে পারবেন। ময়দা 2 কাপ দিব, 1 কাপ, 2 কাপ। 2 কাপ ময়দা, লবণ অল্প, চিনি 2 টেবিল, পানি পরিমাণ মতো। এক মগ পানি দিয়েছি, আরও আধা মগ পানি। গোলাটা এরকম হবে, এরকম ঘন হবে। মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা নিয়েছি, আর পানি এরকম মেজারমেন্ট কাপের 3 কাপ দিবেন। এই গোলাটা হবে একটু পাতলা। আর 2 টেবিল মানে চা চামচ চিনি দিয়েছি। এটা নুন, এটাকে সাজ পিঠা বলি। এরকম পাটিসাপটা পিঠার মতো গোলাটা করবেন। এই সাজে আমি পিঠা বানাবো। এই সাজটা এখানে দিয়ে দিলাম। আরও তেল দিব। পিঠাটা সাজের উপরে যেন তেলটা থাকে অনেক। আর দেখাচ্ছি, এই যে গরমটা এখানে দিবেন, পুরাটা ডুবাবেন না। এই যে দিয়ে এরকম ঝাড়া দিলেই, এই যে ঝাড়া দিলেই উঠে যাবে। আর যদি না উঠে তাহলে এরকম করে উঠে ফেলবেন। আচ্ছা, এটা আবার এখানে এভাবে দিয়ে রাখবেন।
একটু উল্টাই দিব, আবার করব। দেখেন এরকম করবেন হাত দিয়ে, আর একটু সাহায্য করব, একটা চামচ দিয়ে উঠে যাবে। এই যে দেখেন কত সুন্দর হচ্ছে পিঠাগুলা। যত সাজটা যত মানে গরম হবে অত পিঠাটা সুন্দর হবে। দেখেন 2 কাপ ময়দায় অনেক পিঠা হয়। এরকম করবেন, করলে এটা নিজে নিজেই খুলে যাবে। এরকম নাড়া দিলেই খুলে যাবে।
এই পিঠাগুলো একবারই সহজ আর খুব মজার। উঠে যায়। এই সাজ পিঠাটা আপনারা এয়ারটাইট বক্সে রাখতে পারবেন অন্তত 7-8 দিন। নর্মালি এয়ারটাইট বক্সে থাকবে, খুব এটা এইভাবে রেখে এক সপ্তাহের মতো আপনারা খেতে পারবেন। 2 কাপ ময়দায় কতগুলো হয়েছে দেখেন, 50টার মতো। এভাবে আপনারা বানাবেন, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে রেখে দিলাম। আল্লাহ হাফিজ।